রাজ্যের পুনর্বিবেচনার আর্জি পুরোপুরি খারিজ, রিভিউয়ের সমস্ত পথ বন্ধ করে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের। নিয়োগ মামলায় একেবারে হ্যস্তন্যস্ত করিয়ে ছাড়ল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে রিভিউয়ের জন্য আবেদন করেছিল রাজ্য সরকার, কিন্তু সেই রিভিউয়ের আবেদন পুরোপুরি খারিজ একেবারে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের চরম নির্দেশে রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এমনিতেই কিন্তু SSC চাকরি বাতিল মামলায় রীতিমতো তোলপাড় রাজ্য। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে উত্তাল মহানগরী কলকাতার রাজপথ। বিকাশ ভবনের সামনে ধুন্ধুমার কাণ্ড, রক্তারক্তি কাণ্ড। চাকরিহারা শিক্ষকদের একটাই দাবি, তাদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে। কারো দুর্নীতির দায়, কারো চুরির দায় আমরা নেব কেন? প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি বাতিল হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। অযোগ্যদের তো চাকরি গেছেই, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বাতিল হয়েছে, ঠিক আছে, কিন্তু যোগ্য যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিলেন তাদের কিন্তু একেবারে একুল উকুল সব কুল চলে গেছে। কুল হারিয়ে এখন লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এদিকে মুখ্যমন্ত্রী mamatabanerjee গতকালই ঘোষণা করে দিয়েছেন যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করা আছে। সেই রিভিউ পিটিশনের মামলা গ্রীষ্মের ছুটির পর আবারও উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই একত্রিশে মেয়ের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নির্দেশিকা জারি করতে চলেছে SSC. SSC নিয়োগ, এবং সেই নিয়োগেও কিন্তু একাধিক পদক্ষেপ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। অযোগ্যদের জন্যও কিন্তু নিয়োগের সুযোগ করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাদের চাকরি বাতিল হয়ে গেছে। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য যে শূন্যপদ, তার সাথে সাথে অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েট করে যারা অযোগ্য তারাও আবেদন করতে পারবেন, সেই পথ খুলে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে ফের ফের বড় ধাক্কা রাজ্যের রাজ্যের রিভিউ পিটিশন সরাসরি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। তবে এটা SSC চাকরি বাতিল মামলায় নয়, SSC চাকরি বাতিল মামলাতেও কিন্তু একই পদ্ধতিতে সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশন খারিজ করতে চলেছে। আগাম সতর্কবার্তা দিয়ে দিয়েছেন আইনজীবীরা, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিলে, নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে দিলে রিভিউ পিটিশন বা চাকরি পুনর্বহালের জন্য আবেদনের কোনো যুক্তি নেই। তাই সুপ্রিম কোর্ট এই রিভিউ পিটিশন খারিজ করবেই, এমনই কিন্তু দাবি আইনজীবী মহলের। তার মাঝেই কিন্তু বড় ধাক্কা রাজ্যের রাজ্যের রিভিউ পিটিশন খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। তবে এটা ssc মামলায় নয়, এটা কিন্তু প্রাথমিকের মামলায়। প্রাথমিকের শূন্য পদে নিয়োগ নিয়ে রায় পুনর্বিবেচনার আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দেয়, আগের রায় বহাল থাকবে। তিন হাজার নশো উনত্রিশ শূন্য পদে নিয়োগ হবে পুরনো নির্দেশ মেনেই। দু হাজার বাইশ সালে নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হবে শূন্যপদগুলি। দু হাজার চোদ্দো সালের টেটের ভিত্তিতে দু দফায় প্রাথমিক শিক্ষক নিয়োগ করে রাজ্য সরকার, দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ি। রাজ্য সরকার জানিয়েছিল ষোলো হাজার পাঁচশো পদে নিয়োগ করতে হবে, কিন্তু দু হাজার কুড়ি সালে নিয়োগ প্রক্রিয়া শেষে দেখা যায় তিন হাজার নশো উনত্রিশটি পদে তখনও নিয়োগ করা বাকি থেকে গেছে। এই নিয়োগ নিয়ে জটিলতা সৃষ্টি হয়। বিষয়টি গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদগুলোতে মামলাকারীদের মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় দু হাজার সতেরো সালে টেট উত্তীর্ণরা। তাদের বক্তব্য ছিল, দু হাজার কুড়ি সালে নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে গেছে, ফলে নতুন নিয়োগের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা উচিত। সেখানে শুধু দু হাজার চোদ্দো সাল নয়, দু হাজার সতেরো সালে টেট উত্তীর্ণদেরও সুযোগ দেওয়া উচিত। সেই মামলার শুনানিতে ডিভিশন বেঞ্চ জানায়, ওই শূন্যপদগুলির দাবিদার দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণরাই। সেখানে দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণ চাকরিপ্রার্থীরা কখনোই সুযোগ পাবে না। কেন তিন হাজার নশো উনত্রিশটি পদের নিয়োগ প্রক্রিয়ায় তাদের সুযোগ থাকবে না, সেই প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা। দু হাজার চোদ্দো সালের মে মাসে সুপ্রিম কোর্ট সেই মামলার রায় জানায়, ভবিষ্যতে শূন্য পদের সঙ্গে ওই তিন হাজার নশো উনত্রিশটি পদটি যুক্ত করে দেওয়া হবে, সেখানে আবেদন করতে পারবেন টেট উত্তীর্ণরা। অর্থাৎ সকলের জন্য নিয়োগ প্রক্রিয়ায় যোগ দেওয়ার দরজা খুলে দিয়েছিল সুপ্রিম কোর্ট। যদিও সেই রায় পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছিল। দু হাজার চোদ্দো সালের টেট উত্তীর্ণদের বক্তব্য ছিল, হাইকোর্টের রায় বহাল রাখা হোক। বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ সেই আর্জি খারিজ করে দেয়, জানায় সুপ্রিম কোর্টের পুরনো নির্দেশই বহাল থাকবে, রায় পুনর্বিবেচনার কোনো জায়গা খোলা নেই, কোনো পথ খোলা নেই। সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে আগের নির্দেশই বহাল থাকছে। অর্থাৎ সকলের জন্য চাকরির কিন্তু একটা পথ খুলে গেল। দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো সবাই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে এবং নতুন যে শূন্যপদ, সেই শূন্যপদের সাথে এই তিন হাজার নশো উনত্রিশটি শূন্যপদ যুক্ত করে দেওয়া হচ্ছে। ফের কিন্তু বড় ধাক্কা একেবারে সুপ্রিম কোর্টে।
অর্থাৎ দু হাজার বাইশ সালের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড প্রথম সামনে আসার পর মূলত রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর চাকরি বাতিল প্রথম করেছিলেন প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই চাকরি বাতিলের পরপরই কিন্তু রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির দিকে আঙুল উঠে যায়, পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তারির দাবি ওঠে। সেই সময় শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআইকে তদন্তভার হাতে দেন। সিবিআই এবং ইডি তদন্ত করতে গিয়ে রীতিমতো কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে একের পর এক। বাইশে জুলাই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বাড়িতে হানা দেয় ইডি। পার্থ চ্যাটার্জির কাছ থেকে Arpita Mukherjee র নাম পেয়েই কিন্তু Arpita Mukherjee র বাড়িতে গিয়েই উদ্ধার হয় কোটি কোটি টাকা, টাকার পাহাড় উদ্ধার হয়। দু দুটি ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়েছে। এই টাকা কার? এই টাকা কিসের? এই টাকার উৎস কি? কোনো সদুত্তর এখনও মেলেনি পার্থ এবং অর্পিতার কাছ থেকে। তার মধ্যেই কিন্তু Arpita Mukherjee জামিন পাওয়ার আগে জানিয়ে দিয়েছেন এই টাকা পার্থ চ্যাটার্জির নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকা, চাকরি বিক্রির টাকা। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক মামলা চলছে বিভিন্ন আদালতে, বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কিন্তু এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল যেমন বাতিল হয়েছে, তেমনই কিন্তু প্রাথমিকের টেটের দু হাজার চোদ্দো টেট অনুযায়ী দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়ার প্যানেলের নিয়োজিত বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশও কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একটা টার্নিং পয়েন্টে আছে। সেই মামলাও কিন্তু যে কোনো মুহূর্তে চাকরি বাতিল হতে চলেছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা, কারণ ভুরি ভুরি দুর্নীতির তথ্য সামনে এসেছে। তার মধ্যেই আবারও রিভিউ পিটিশন খারিজ করল সুপ্রিম কোর্ট। রাজ্যের রিভিউ পিটিশন এসএসসির চাকরি বাতিলের যে রিভিউ পিটিশন, সুপ্রিম কোর্ট কি রাজ্যের দাবিতে সম্মতি জানিয়ে ফের চাকরি ফিরিয়ে দেবে যোগ্যদের? বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।